হ্যালো Sohor Durgapur, Durgapuja আর বেশি দিন নেই, তাই আমরা বেরিয়ে পড়েছি প্যান্ডেল পরিক্রমা করতে। কোন প্যান্ডেল কত দূর হলো সেগুলো এক এক করে আপনাদের আমরা এই Sohor Durgapur পেজে দেখাবো। তাই আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এক এক করে আমরা দেখাবো। আজকে আমরা চলে এসেছি এই মুহূর্তে বেঙ্গল অম্বুজাতে। বেঙ্গল অম্বুজার প্রস্তুতি কত দূর, কী কী হচ্ছে, এখানে কিসের আদলে প্যান্ডেল তৈরি করা হচ্ছে, আমরা সেগুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করব। বেঙ্গল অম্বুজার ব্যাপারে জানেন না তাদের জানিয়ে দিই, Bengal Ambuja সিটি সেন্টারে অবস্থিত। আর এখানে কিভাবে আসবেন, এই যে পুজো প্যান্ডেল আছে, এই পুজো প্যান্ডেলে আসার জন্য আপনার তিনটে রাস্তা পাবেন। সেই তিনটে রাস্তা আমরা এই ভিডিওর শেষে যখন আমরা এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাব সেই সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। কিন্তু এই মুহূর্তে চলুন আমরা ভিতর দিকে প্রবেশ করি, যাতে কি আমরা দেখতে পাবো কি প্যান্ডেলের প্রস্তুতি কত দূর এগিয়েছে, কী থিমের উপরে প্যান্ডেল হচ্ছে। চলুন এবার আমরা দেখে ফেলি। প্যান্ডেলের প্রবেশের মুখে কিছু কারিগরদের সাথে কথা বলে জানতে পারলাম যে এই প্যান্ডেলটি রাজস্থানের একটি শিব মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে। তবে সঠিক তথ্যটি জানতে পারলাম না, তার কারণ হচ্ছে এখানে কোনো ম্যানেজমেন্টের লোক ছিল না, আমরা পৌঁছেছিলাম সকাল সকাল। চলুন প্যান্ডেলটা আরেকটু ঘুরে দেখা যাক, যাতে কি কতদূর এগিয়েছে, কীভাবে হচ্ছে প্যান্ডেলগুলো, সেগুলো একটু দেখে নিই। এখন আমরা যে অংশতে আছি সেই অংশ হচ্ছে বাইরের অংশটা। এখানে আপনার তিনটে গেট আমরা দেখতে পাচ্ছি, 1 2 3 করে আমরা তিনটে মেন গেট দেখতে পাবো। ঠিক এর ভিতরে আবার যখন প্রবেশ করে যাব, ওখানে একটা ফাঁকা স্পেস আছে, ওই জায়গাতে বেশ অনেক কিছু ডেকোরেশন হবে এরকমই মনে হলো। তারপরে হচ্ছে আসল মন্দিরটা, সেই মন্দিরে আমরা ধাপে ধাপে করে উঠে যাব। যাক, এই জিনিসগুলো আমি এখন বাইরের যে স্পেসটা আছে সেটা দেখাচ্ছি। এরপর ধীরে ধীরে আমি ঢুকে যাই। প্রবেশ করলে আপনি বুঝতে পারবেন যে কি এর ভিতরে যে এই যে জায়গাটা বলছিলাম, এই যে ভিতরের এই জায়গাটা, এখানে একটা ফাঁকা স্পেস আছে। এখানে বোধহয় ঘিরে অনেক কিছু ডেকোরেশন হবে। এই যে চারিদিকে একটা ঘিরে দেওয়া হচ্ছে ওই জায়গাগুলোতে, ওইদিকে একটা ডেকোরেশন হবে কিছু, ঠিক আছে। মাঝখানে অনেকটা স্পেস থাকবে। তারপরে হচ্ছে এই মন্দিরটা, এই মন্দিরটা আমরা ধাপে ধাপে করে উঠে গেলে ওখানে তারপরে বোধহয় প্রতিমাটা ওখানে রাখা হবে। অ্যাকচুয়ালি সন্দেহের জায়গা নেই, ওখানেই প্রতিমাটা রাখা হবে। এই যে বলছিলাম যেটা চারিদিকে ঘিরে দেওয়া হচ্ছে, এই জায়গাগুলোতে ডেকোরেশন হবে। যেন ঠিক মন্দিরে যেমন থাকে এন্ট্রেন্স একটা গেট থাকে, তাই এখানে তিনটে গেট আমরা পাবো, ঠিক আছে। আমি একটা গেট দিয়ে ঢুকলাম, বেরোনোর সময় ওইদিকে এই দেখুন এখানে একটা দুটো তিনটে এরকম করে গেট আছে অনেকগুলো, ঠিক আছে। তা এইখানে এই গেটগুলো হলো, ভিতর দিকে ওই মন্দিরটা আছে। ওই মন্দিরের ভিতরে প্রবেশ করলে তখন ভিতরের কাজগুলো একটু দেখা যাবে। বেশ কিছুটা কাজ দেখা এখন এগিয়েছে, আরও অনেক কাজ এখন এগোনো বাকি আছে। তবে যথারীতি ঠিক যথাসময়তে কাজটা শেষ হয়ে যাবে এই আশাটা কারিগররাও করছেন, আর ওরা দিনরাত পরিশ্রম করছেন যাতে কি এই কাজটা সঠিক টাইম মতো শেষ করে জনসাধারণের জন্য এই প্যান্ডেলটি ওপেন করে দেওয়া হোক।
আপনারা প্যান্ডেলটা দেখুন, এই আমি ধাপে ধাপে আমি এবার চেপে যাব। চেপে ঠিক ওই মন্দিরের ভিতরে কিছু কারিগর কাজ করছে, ওদের কাছেও একটু জেনে নেওয়ার চেষ্টা করব যে কি এটা যেই মন্দিরটা হচ্ছে, এটা যে প্যান্ডেলটা হচ্ছে, এই প্যান্ডেলটা কীভাবে তৈরি করা হচ্ছে, কী আদলে তৈরি করা হচ্ছে, দেখি কথা বলে। থিম কী গো এটা? এটা কী তো মানে কী মন্দির তৈরি হচ্ছে এটা? এটা কি মন্দির তৈরি হচ্ছে, কী থিম? শিব মন্দির। মানে এটা কি মানে পশ্চিমবঙ্গ না অন্য কোনো রাজস্থানের শিব মন্দির? যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকের কাঠামোটা 90% বা বলতে পারি আমরা 95% শেষ হয়ে গেছে। এরপর বাটামের কাজ শুরু হয়েছে। বাটামের কাজগুলো শেষ হয়ে যাওয়ার পরেই কাপড় লাগিয়ে দেওয়া হবে আর বাকি যে ডেকোরেশনের কাজগুলো আছে সেগুলোকে সেরে ফেলা হবে। চারিদিকে জিনিসপত্রগুলো ছড়িয়ে আছে। দেখুন বাটামের কাজগুলো, প্লাইয়ের কাজগুলো এখন বেশ স্টার্টিংয়ের দিকেই আছে, তবে সেই কাজগুলো সেরে ফেলা হবে সময় মতন করে। আমি অন্য এক গেট দিয়ে প্রবেশ করেছিলাম আর অন্য আরেকটা গেট দিয়ে বেরোচ্ছি। এখানে যেটা আমি বলেছিলাম তিনটে মেন গেট আছে, তবে প্রতিটা গেটের মধ্যে যদি দেখেন তাহলে প্রতিটা গেটে তিনটে করে গেট আছে, তার মানে প্রচুর গেট আছে, এন্ট্রির জন্য কোনো অসুবিধা হবে না। চারিদিকে এখানে আমরা দেখছি জিনিসপত্র এখনও এদিক ওদিক করে রাখা আছে, বাটামগুলো চারিদিকে ছড়ানো আছে। এই সাইডে যে ফোমের কাজগুলো হচ্ছে যেগুলোকে ডেকোরেশনের জন্য কাজে লাগবে, তা ওই টেন্টের মধ্যে যেটা দেখলেন, এখন টেন্টে দেখুন এদিকে সামনের দিকে ফ্রন্টের ডেকোরেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, অনেকটা কাজ সারাও হয়ে গেছে। তাই যেটা বলছিলাম কি ঠিক সময় মতন করে প্যান্ডেলটা শেষ হয়ে যাবে আর আমরা সময় মতন করে পুজোটাও এনজয় করতে পারবো। তাই আমরা Bengal Ambuja থেকে এবার আমরা বেরিয়ে পড়েছি। আমরা বেরিয়ে গিয়ে যেটা আপনাদের বলছিলাম রাস্তাটা দেখুন, একটা সামনে দিয়ে রাস্তা আসছে, আমি বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আমি আবার দেখাবো আপনাদেরকে কি রাস্তা। তিনটে রাস্তা আছে, একটা হচ্ছে ফ্রন্টের দিকে, একটা হচ্ছে ডিসি সিনেমা হলের দিকে, এটা হচ্ছে ফ্রন্ট থেকে, যেটা বেঙ্গল অম্বুজাতে আপনারা যারা এর আগে প্রবেশ করেছেন দেখেছেন যে চারটে লোক চারিদিকে হাত নিয়ে মানে মাথা হাত উঁচু করে দাঁড়িয়ে আছে, ওই রাস্তাটা দেখাবো। এই দিকের রাস্তাটা হচ্ছে ডিসি সিনেমা হলের দিক থেকে যে রাস্তাটা আসছে এই রাস্তাটা, ঠিক আছে, এইটা। আর রাস্তাটা হচ্ছে বেঙ্গল অম্বুজার মেন এন্ট্রেন্স যেটা থাকে, সেখানে ওই যে চারটে লোক যে দাঁড়িয়ে আছে, এই জায়গা থেকে আপনারা অনেকবারই প্রবেশ করেছেন। এই জায়গা থেকে আমরা সোজা চলে গেলে ওই যে রাস্তাটা দেখালাম আপনাদের সেইটা। আর ডিসি সিনেমা হল থেকে যে আসছিলাম সেই দিক, সেই রাস্তাটা সোজা যদি বেরিয়ে যাই তাহলে আমরা উঠে যাব ওই যে আপনার ডিভিসি মোড়ের দিকে যায়, সেই ডিভিসি মোড়ের দিকে। যাই হোক, আমরা Bengal Ambuja থেকে বেরিয়ে এলাম। Bengal Ambuja থেকে বেরিয়ে এসে এরপর আমরা প্রবেশ করব চতুরঙ্গের দিকে। এই যে বেঙ্গল অম্বুজার গেটটা, এই গেট থেকে বেরিয়ে এবার আমরা চলে যাব চতুরঙ্গের দিকে। চতুরঙ্গর গেটটা ঠিক সামনাসামনি আছে, এই দিক দিয়ে যাওয়া যায়। এই একটা নেক্সট ভিডিওতে আমরা দেখব।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ শহর দুর্গাপুরকে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। এই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।